বললো মানুষকে এবং তখন অনেক মেঘ মেয়েটা খুরে হয়ে গেছে এবং তারপরের জায়গাটা আবার যেখানে মেয়েটাকে পাওয়া সেই জায়গাটাকে ঘিরে পর্যন্ত রাখলো না আর কত অপদার্থতা হবে আর কত অপদার্থ

পশ্চিম বাংলাটা ধর্ষণের রাজত্বে পরিণত হচ্ছে আর জীবিক সহ নানা ঘটনা তারপরেও পুলিশের কোনো হেলদল নেই সব ধর্ষ মানুষের মানুষের গাড়ি চাপিয়ে দিচ্ছে কখনো হতে পারে না ওখানকার স্থানীয় মানুষ স্বাভাবিক কারণে তারা প্রতিবাদ করছেন এই প্রতিবাদ সংগ্রহ